আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। তো কিছুদিন আগে আমাদের এই পুলেটগুলো কিন্তু অর্ডার করেছিল সুদূর বগুড়ার এক ভাই। শুধু তাই নয়, এই পুলেটের ব্লাডগুলো কিন্তু উনি নিয়ে গিয়েছিল টাইটেল টেস্ট করার জন্য, এবং ওই টাইটেল টেস্টের রিপোর্ট কি এসেছে এটা নিয়েও কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ইউটিউবে দেখতে পারেন। তো ওই ভাই আজকে নিজে এসেছে, তো তার মুখে আজকে সেই রিপোর্ট নিয়ে কথা শুনবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা একটা ভিডিওতে দর্শকদের দেখাইছিলাম আপনি আর কি মুরগির ব্লাড নিয়ে গেছিলেন টাইটেল টেস্ট করার জন্য, এ বিষয়ে একটু বিস্তারিত বলেন তো।
আসলে আমি এর আগেও এখান থেকে মুরগি নিয়েছিলাম, নিয়ে যাওয়ার পরে বগুড়ায় যায় ল্যাবে টেস্ট করে দেখি আসলে কোনো ভ্যাকসিন তারা করেনি, মানে টাইটেল লেভেল 0 আসছিল।
মানে আমাদের এখান থেকে না, মানে অন্য জায়গায় থেকে?
না, অন্য জায়গা থেকে, হ্যাঁ, নেওয়ার পর বা বামনডাঙ্গায় অন্য লোকের থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে আমি শুনলাম আয়ুব ভাইয়ের কথা যে ওনারা ভালো ভ্যাকসিন ট্যাকসিন সব করায় দেয়। তারপরেও আমি আসলাম টেকনিশিয়ান নিয়ে, আপনার ব্লাড নিয়ে গেছি, টেস্ট করছি, তো টাইটেল লেভেল ভালো আলহামদুলিল্লাহ।
হুম,
তো ওনারা H5 ভ্যাকসিনটা করা ছিল না, তো এটা যেহেতু এলাকা ভিত্তিক রোগটা ক্যারি করে, তাই আমি বললাম ভাই আমার নিজের অর্থায়নে আমি H5টা করাই নেব।
জি হ্যাঁ,
তো ওনারা বললো ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি H5 ভ্যাকসিনটা করায় তারপরে মুরগি নিয়ে যান। তো ওইটা আজকে আসছি, আমি নিজে থাকা ওই যে অ্যাডভান্স কোম্পানির H5 ভ্যাকসিনটা করায় নিচ্ছি আর কি।
আচ্ছা, আপনি এর আগেও আমাদের অঞ্চল থেকে আর কি অন্য ওখান থেকে মুরগি নিয়ে আর কি ওনাদের টাইটেল টেস্ট করার পরে আর কি জিরো আসছিল।
জিরো আসছিল, জিরো আসছিল এবং অনেক আমি ক্ষতির সম্মুখীন হয়েছিলাম।
আচ্ছা, তো
তো যার কারণে এবার আমি একটু যাচাই বাছাই করে নিচ্ছি। তো আয়ুব ভাইয়ের কথা শুনে আমি আসছি এখানে, আসে মুরগি ভালো।
ভাই আপনি যে কোথা থেকে আসছেন এটা একটু দর্শকদের জন্য আবার যদি বলতেন।
আমি বগুড়া থেকে আসছি।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুদূর বগুড়া থেকে আমাদের এই ভাই আসছে, কিন্তু শুধু বিশ্বাস না, উনি কিন্তু নিজে আমাদের মুরগির ব্লাড নিয়ে টাইটেল টেস্ট করছে এবং উনি রেজাল্ট দেখছে খুব ভালো, যার কারণেই কিন্তু উনি আসছে। আর ইনি এর আগেও আমাদের এলাকা থেকে, আমাদের এলাকারই অন্য কারো থেকে নিয়েছিল, ওখানে কিন্তু ওরকম কোনো রেজাল্ট পায় নাই। তাই তো ভাই, আমাদের এখানে তো ঠিক আছে নাকি?
জি জি ঠিক আছে, হ্যাঁ
তো আপনি যারা আর কি পুলেট নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে যারা পুলেট নিতে ইচ্ছুক।
হ্যাঁ ভাই, আপনারা আসলে পুলেটেড কিনলে তো অনেক টাকা ইনভেস্ট হয়, তো আপনারা যাচাই বাছাই করে কেনাটাই স্বাভাবিক। তো আমার এই আয়ুব ভাইয়ের প্রতিষ্ঠানের উপরে একটা আস্থা তৈরি হয়েছে, ওনারা কথার সাথে কাজের মিল আছে। আপনারা পুলেট যদি কেনেন, মুরগি করার ইচ্ছা থাকে তাহলে এখান থেকে কিনতে পারেন।
তো দর্শক আপনারা শুনতেই পেলেন, আর আমরা কিন্তু এর আগের ভিডিওতে ভাইয়ের দেওয়া দুটা রিপোর্ট আমরা কিন্তু দেখাইছি, ওইখানেও আপনারা চাইলে দেখতে পারেন।
তো ভাই ধন্যবাদ আপনাকে, আমরা আশা করি আপনার সাথে এই সম্পর্ক আমাদের অব্যাহত থাকবে।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, ভাইয়ের মুখে কিন্তু আপনারা শুনতেই পেলেন উনি কি বলল। তো আপনারাও যদি আমাদের থেকে পুলেট কিনতে চান তাহলে আপনারাও কিন্তু মুরগির রক্ত নিয়ে টাইটেল টেস্ট করতে পারেন, দেখতে পারেন আমাদের ভ্যাকসিন শিডিউল ঠিক আছে কিনা, তারপরে কিন্তু আমাদের থেকে আপনারা পুলেট কিনতে পারেন। ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।